এই যে শীতকালীন মুড়ির মোয়া, হ্যাঁ একদম মুচমুচে মুড়ি।
এই যে দেখুন সকাল সকাল মুড়ির মোয়া নিয়ে এসছে বাবা, আমাদের বাজার থেকে এনেছো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন শীতকালের মুড়ির মোয়া খাওয়া হবে।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু একদমই ভালো নেই, তার কারণ এখানে এসে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর খুব কাশিও হচ্ছে। আর তোজোতানের তো অলরেডি ঠান্ডা লেগেছিল, আর আসার সময় নদীর হাওয়া, তারপরে ভ্যানে বসে ভ্যানের হাওয়া, তো সব দিক থেকে কিন্তু খুবই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক বন্ধুরা, গতকালকের ব্লগটি যেখানেই শেষ করেছিলাম সেখান থেকেই কিন্তু আবার শুরু করলাম। বন্ধুরা দেখুন, শুক্রবারের ব্লগ এটা। তো শুক্রবার দাদা বৌদি চলে যাওয়ার পরে আর সেইভাবে আর শ্যুট করা হয়নি, তো একবারে চলে এসেছি শুক্রবার রাতে। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা আজকে দুপুরে কিন্তু তোজোতান ঘুমায়নি, ওই জন্য সকাল সকাল ওরা ঘুমিয়ে পড়েছে। তো সন্ধ্যাবেলা দুধ খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমাদের রাতের ডিনার, আর এই যে দেখুন মাছের ঝাল। তো মাছের ঝাল রান্না করেছে এই যে বাবু, কি দিয়ে করেছে এটা?
ক্যাপসিকাম, টমেটো।
শুধু ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছে। তো এত সুন্দর, মানে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো এই যে নিঃশ্বাসে অর্ধেক ভোজন। তো আর দেরি করবো না, আমরা এখন খেতে বসবো। দেখুন সবার খাবার রেডি হয়ে গেছে। এই যে বাবা চলে আসো, তোমার জামাই রান্না করেছে মাছের ঝাল। আর এখন দেরি করা যাবে না, ফোন টোন রেখে দাও, খাবে আসো। এই যে খাবার একদম রেডি।
তো বাবুর হাতের মাছের ঝোল খুবই ভালো হয়েছিল, আমরা সবাই খেয়েছি অনেক মজা করে। আর তারপরে দেখুন, খাওয়া দাওয়ার পরে ভাইজি আমার চুল বেঁধে দিচ্ছে। তো ও যখন আমাদের বাড়িতে যায় তখনও কিন্তু আমি হাতে চিরুনি হাতে নিই না, সবটাই ও করে দেয়। তো আপনার সাথে থাকুন, ফিরে আসছি সকালবেলা। আর এই হলো দেখুন শনিবার সকাল। তো আমি অন্যান্যবারের মতো ঠিকঠাক করে শ্যুট করতে পারছি না এবার, তার কারণ তোজোতান ভীষণ দুষ্টুমি করছে, চোখের পলক ফেলতে দিচ্ছে না। তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করতে পারছি না ওই কারণে।
এই যে শীতকালীন মুড়ির মোয়া, হ্যাঁ একদম মুচমুচে মুড়ি।
এই যে দেখুন সকাল সকাল মুড়ির মোয়া নিয়ে এসছে বাবা, আমাদের বাজার থেকে এনেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন শীতকালের মুড়ির মোয়া খাওয়া হবে।
তো দেখুন, আমি এখন বাইরে বসে ভয়েস দিচ্ছি আর কত সুন্দর পাখি ডাকছে। তো যাই হোক, শনিবার সকালে উঠে আমি বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, আর বাবা নিয়ে এসেছিলো মুড়ির মোয়া। আর মুড়ির মোয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে। আর এখন দেখুন বাবা বেরিয়ে যাচ্ছে বাবার অফিসে, বাবার ডিউটি আছে, তো সেই জন্য বাবা বেরিয়ে যাচ্ছে। আর তোজো আর তান কিন্তু বাবাকে ধরেছে, আসার সময় এই খাবার আনবে ওই আনবে, আবার বলে দিচ্ছে সাবধানে যাবে, সাবধানে নদী পার হবে, কত কি বলে দিল পাকা পাকা কথা। তো যাই হোক, শনিবার মানে নিরামিষ বুঝতেই পারছেন, তো সেরকমভাবে রান্নাবান্না সেরকম কিছু হয়নি। তো শনিবার সকালে তো বাবা বেরিয়ে গেল। আমরা দেখুন রোদ্দুরে খেতে বসেছি সবাই, রোদ্দুরে খেতে কিন্তু বেশ লাগে। তো দুটো খাওয়ার টেবিল, যদিও দুটোই প্লাস্টিকের টেবিল, তো একটা বারান্দাতে রয়েছে রাতের বেলায় খাওয়ার জন্য, মানে খাওয়ার ঘরে, আর একটা রয়েছে উঠোনে। তো উঠোনে যেটা রয়েছে সেটা হচ্ছে সকালের খাওয়া, দুপুরের খাওয়ার জন্য। আর এই যে দেখুন আতপ চালের ফ্যান ভাত, তো আতপ চালের ফ্যান ভাতের সাথে আলু কাঁচা লঙ্কা সব একসাথেই ভাতে ছিল, লঙ্কা ভাতে। তো ফ্যান ভাতের সাথে লঙ্কা ভাতে দিলে কিন্তু দারুণ সেন্ট হয় ভাতটা, খুবই ভালো লাগে খেতে। তো তার সাথে বেগুন ভাজাও রয়েছে। তো সবাই এখন খাচ্ছি খুবই আনন্দ করে। আর আমাদের কৃষ্টি মানে আমাদের বড় ভাইজি, ও বলছিল না আমি খাবো না, এসব খাই না। তো তারপরে ও খেয়েছে, ওর কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, ওদেরকে তো আমি খুবই ভালোবাসি। আমি যখন এখানে আসি ওরা কিন্তু এখানেই থাকে। আর তারপরে দেখুন গাছে তো কলা বাগানে প্রচুর সব কলা, তো এটাও হচ্ছে, এই কলাটাও হচ্ছে মা এখন পাকাতে দিচ্ছে। ওই যে শেষ ফুল গাছের পাতা দিয়ে একটু মুড়ে রেখে দেবে। আর দেখুন তারপরে চলে এসেছি একবারে দুপুরবেলা। আর দুপুরবেলা হয়েছে লাউ পাতা দিয়ে একটা রান্না হয়েছে, লাউ পাতা ভাজা ভাজা মতো। আর এখানে লাউ ডাঁটা, ওলকপি, শিম, আলু, বেগুন দিয়ে একটা পাঁচমিশালি সবজি হয়েছে, আর হয়েছে ডাল। তো এখন আমরা সবাই খেতে বসেছি। আর ভাইজি দেখুন এত শীত পড়েছে, ঠান্ডা লাগছে, ও কিন্তু স্নান করেনি। আর তাই নিয়ে ওকেই আমি আর কি খেপাচ্ছিলাম যে ও স্নান করেনি, ওর এখন খেতে দেওয়া হবে না। তো দেখুন এখানে বসে গেছে, আমাকে বলছে আমি কথা দিচ্ছি আমি স্নান করব, আমি খেয়ে নিই তারপর স্নান করব, না হলে পুকুরে আমি দাঁড়িয়ে থাকবো, আমাকে ধাক্কা মেরে দিস, এরকম বলছিল। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে এই যে দেখুন দুই মানিককে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু মাথায় একটু ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি ওর কাছ থেকে, তার কারণ রবিবার সকালে আমি একটু শ্যাম্পু করব। রবিবার মানে আজকে ভিডিওটা আপনারা দেখতে পাবেন, তো শ্যাম্পু করব সেই জন্য। আর তারপরে দেখুন রাতের রান্না, তো রাতের রান্না কিন্তু বাবু করেছে। তো বাবু কিন্তু নিরামিষ রান্না খুব ভালো করে, তো সেই জন্য ও করেছিল। তো ফুলকপি আলু দিয়ে ডাল বড়া, তো ডালের বড়া টড়াগুলো মা সব ভেজে দিয়েছিল, ও শুধু রান্নাটাই করেছে। তো সত্যি খুব ভালো হয়েছিল, তবে একটু ঝাল ঝাল হয়েছিল।
তো যাই হোক, আমরা রাতে খাওয়া দাওয়া করলাম। আর এখানে কি বলুন তো, প্রচণ্ড ঠান্ডা, মানে চারিদিকে মনে হচ্ছে যেন একটা নদীর হাওয়া লেগে আছে, খুব ঠান্ডা এখানে। তো যেন বাইরে বেরোতে ইচ্ছে করে না, সবসময় মনে হয় ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে থাকি। তো সেই জন্য মাকে বলছিলাম এরকম শীতের সময় আমি আর আসবো না, মানে শীতের শুরু অথবা শীতের শেষেই আসবো এবার থেকে। তার কারণ একদম ভালো লাগে না। আর আমার যেহেতু আর্থ্রাইটিসের প্রবলেম, তো এই শীতকালে যেন আমাকে যেন বেশি বেশি করে চেপে ধরে, তো খুব কষ্ট হয়, সব সময় মনে হয় ব্ল্যাঙ্কেটের মধ্যেই থাকি। তো ওদিকে বাবু রান্না করছে, আর এখানে উনুনে দেখুন যেহেতু একটাই তরকারি হচ্ছে ফুলকপি আলুর, ওই জন্য মা একটু ডাল সেদ্ধ করছে। তো বন্ধুরা, অন্য অন্য বারের মতো এবারে সব কিছু আমি এখনও পর্যন্ত সেইভাবে আপনাদেরকে দেখাতে পারিনি সুন্দরবনের, তবে দেখাবো। আমি এখনও আছি এখানে, তার কারণ ওই যে 6 মাস পরে আসি, মিনিমাম 10-12 দিন করে থাকি, তো এখনও আছি। সুন্দরবনের অনেক কিছু দেখাতে বাকি আছে, তো সব জায়গায় ঘুরবো, দেখাবো আপনাদেরকে। তো দেখুন রাতের বিছানা হয়ে গেছে, আর এখানে জানলায় সব কাপড় দিয়ে দিয়েছি, তার কারণ জানালা দিয়ে প্রচুর হাওয়া আসছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত। ভালোবেসে আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ তাহলে আসি, বাই।